আমি পিটিই করব নাকি আইএলস, কোনটা ইজি? পিটিইতে কি আসলে একটু স্কোর বেটার আসে? আর প্রিপারেশনটা কোথায় কিভাবে নিব? আমি অনবরত প্র্যাকটিস করে যাচ্ছি পিটিই, কিন্তু স্কোর আসছে না বা ইমপ্রুভমেন্ট দেখতে পাচ্ছি না। পিটিই কি অনলাইন হয় নাকি অফলাইন? এটা কি কম্পিউটার মার্ক করে কোথাও কোনো টেস্ট সেন্টার আছে নাকি বাসায় বসে দিব? কোন কোন দেশে অ্যাকচুয়ালি অ্যাকসেপ্টেড হয়? আমি শুনেছি অস্ট্রেলিয়া ছাড়া হয় না। এবং কোথায় প্র্যাকটিস করলে আমি ইমপ্রুভ করতে পারবো? এই ধরনের কোয়েশ্চেনের আনসার আসছে শীঘ্রই। শুক্র এবং শনিবার আপনাদের জন্য আমি দুইটা অপশন রাখছি। এক নম্বর অপশন হচ্ছে you can do a free class, trial class with me either Friday or Saturday, দুই দিনের যে কোনো একদিন। একই সাথে ক্লাসের পর পর একটা শর্ট সেমিনারের মতো হবে, যেখানে আপনি এই ধরনের কোয়েশ্চেন্সগুলো আমার সাথে ক্লিয়ার করে নিতে পারবেন, যেটাতে আপনার পিটিইর ব্যাপারে ডিসিশন নিতেও সহজ হবে, পাশাপাশি আমাদের স্ট্যান্ডার্ডটাও বুঝতে পারবেন। আর যদি অন স্পট অ্যাডমিশন নেন, একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে along with my special guidelines.